আমরা চাই দেশটা মুক্ত এই চাঁদাবো মুক্তি হিসাবপূর্ণ দেশ কায়েবের জন্য অন্তত ভারতীয় ক্ষমতার যেন বাংলাদেশের পার্লামেন্টে ঢুকতে না পারে আমরা দোয়া করি এই হাদি তার সন্তান যে সন্তান থেকে নিয়ে এসে বাধায় করে এসেছিল আর সে বলেছে হয়তো আমাকে বেড়ে ফেলবে আমার সন্তানকে রক্ত রাখে আল্লাহ যেন তার সন্তানকে এই করে আমি আমরা সাথে আমি জানু এখনো প্রয়োজনে তার স্ত্রী তার সন্তান তার পরিবার জন্য সরকার ভাবে ব্ল বাদ করে দেওয়া হোক এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং আর যেন কোনো হাতির মতো কাউকে রক্ত দিতে না হয় সরকারি করতে হবে আজকে কি করে বলতে পারে আমাদের আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী উপদেশ নাম যে পঞ্চাশ লক্ষ টাকা দিবে হাতে হাতের খুঁড়িকে বের করতে পারলে আইনশৃঙ্খলা বাহিনী কোথায় বিএসএফআই কোথায় এনএসআই কোথায় সিআইডি কোথায় এই যে দেখা যায় অন্য অন্য সময় একটা আলেমের সামান্য কিছু হলে তন্ন তন্ন করে বের করে ফেলে এক দিবালোকে প্রকাশ্যে একজন দেশপ্রেমিক হাদিকে হত্যা করেছে কি করে খুনি পার হয়ে যায় এত প্রমাণিত হয় সেই এনএস ডিজিএফআই সেই এনএসআই জেসিআইডি যত সংস্থাগুলো বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সাটি তাদের বেতন দেয়া হয় ঠিক কিনা আজকে দেখা যায় তাদের শাস্তি দিয়ে পার হয়ে যাবে এতে প্রমাণিত হচ্ছে তাদের মন্ত্র ভারতীয় দ্বারা থাকতে পারে ঠিক কি আর থাকতে পারে এইজন্য বলতেছি এটা প্রমাণ যদি আপনারা করতে পারে অতি দ্রুত হাজির খুনিকে বের করে প্রকাশ্যে फांसी দেয়া লাগবে এটা আমরা দাবি জানাচ্ছি আর আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ করোনার বাংলাদেশ আদর্শ বাংলাদেশ আল্লাহ তালা দেশটাকে কবুল করে কামিল করি একটা কথা বলে দিই এবং হাজির বিচার না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন হতে দেওয়া হবে না হাজির বিচার হতে হবে খুনিদের বিচার হতে হবে প্রিয় ভাই যারা চব্বিশের বিদ্রোহীদেরকে শহীদ করে তাদের বিচার হতে হবে খুনিদের বিচার যারা আমরা দেখেছি আজকে উপদেশ যারা ক্ষমতায় বসছে এরা কত নির্বাচন তো ক্ষমতায় বসে নাই এরা ক্ষমতায় বসেছে এই ছাত্রবন্ধুদের ছাত্র রক্তের উপর দিয়ে এখন আপনারা এই আর আমি ক্ষমতায় বসে যদি আজকে আজকে যদি আজকে ওই ছাত্রবন্ধুরা শহীদ হতে হয় তাহলে বুঝে গেল আপনাদের ক্ষমতা বসে কী লাভ হইলো এই জন্য দাবি জানাবো প্রয়োজনে আপনারা ক্ষমতা ক্ষমতা থেকে আপনার সরে তারা যে দেশটাকে সন্তোষ মুক্ত করতে পারবে ভারতে আধিপত্য মুক্ত করতে পারবে আমরা এমন শাসক চাই এই জন্য আমরা দাবি জানাবো অতি দ্রুত হাতির ঘুরির বিচার করতে হবে আমরা যেন হাতিকে আজকের জানানো সবাই দোয়া করেছি আমরা যেন তাকে জানাতে উচ্চ বাকা দান করে আর পরিবার পরিজন আমরা রহমত তাজির করে হাতি হাতির এক একটি রক্তের ফোঁটার কোনায় কোনো দিকে আল্লাহ তারা বাংলাদেশের লক্ষ লক্ষ হাতি তৈরি করে দিকে বাংলাদেশের জনগণ বাংলাদেশ তা জনতা বাংলাদেশ ছাত্র জনতা ইনশাল্লাহ এই দেশকে আর কখনো ভারতীয় আধিপত্য বিস্তার করতে পারবে না